এ ভিডিও করতে হবে, তোকে সামনে ক্যামেরা ভিডিও করতে হবে, লোক দেখ খালি দেখ। ওই মন্দিরের মাথাটা লাইট দেওয়া দরকার ছিল। তুই খোঁজ
এই বাড়ি যা, এই বাড়ি যা। ওরে গন্ডগোল জ্বালায় আর
এক হাত দিয়ে আমার ডানাত বাল সব কাজ করে। দেখো শুধু বাতাসা ছড়াবে, শুধু বাতাসা ছড়াবে। দেখি সব ফোনে যেন না লাগে।
কিরম কথা হচ্ছে না।
হ্যাঁ ঝামেলা করতে কি করতে পারে বুঝতে। এটা পুজোই তো। গাইস তোমরা দেখো কতটা লোক এসছে এখানে। দশালী কালী পুজো বলে নামে পরিচিত। সবাই দেখো এখানে মানসিক পুজোর প্রসাদ ছড়াচ্ছে, বাতাসা ছড়াচ্ছে, ফল প্রসাদ সব রকম। দেখো লোক, দেখো কত লোক, তোমরা দেখতে থাকো। দেখো সাদা সাদা যেগুলো ছুটছে এগুলো বাতাসা সব। আর মন্দিরটা এই মায়ের মন্দির। আর দেখো এই মাথায় করে নিয়ে এসে এগুলো ওজনে মানসিক পুজো কালকে সকালে ছড়াবে, এগুলো মানসিক দেওয়া। আস্তে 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 আবার ফোনটা ফেলে দিবি তুই। আমার বাঁহাতেও কাজ।
তোর হাতের গন্ধ আমার তো বের করা যায় না।
বলতে তোর ভাগ
ক্যামেরা বন্ধ করবি, ক্যামেরা অন্তত ওই মাঝখানটা দিয়ে
মারো না, তুই মার, তোমার এটা দিলি তো হলো, তোমার এটা দিলি তারপর তুই ধরবা তো আমার ফোনে কি অসুবিধা করবে তোমার?
কই যাও।
তোমার ফোনে তোমার কি অসুবিধা হচ্ছে সেটা বলো, ভাঙলে আমার ফোন ভাঙবে, তুমি ধরো না, তোমার ধরতে অসুবিধা হচ্ছে কি?
সো গাইস দেখো, আমি অনেকগুলো বাতাসা ধরেছিলাম, একটা কুল ধরেছিলাম, প্যাকেট করা আছে, আমি খুলছি, খুলে নিতে এখান থেকে কেউ নেই ধরার মতো। এক হাত দিয়ে ফোন ধরে আছে, এক হাত দিয়ে খুলছি কাগজটা। দেখো এর ভিতরে আর একটা পেপার আছে, বড় পেপারে করে একজনকে একজনের কাছে রাখতে দিয়েছিলাম, আর আমি আর এক ছোটো পেপারটায় করে ধরছিলাম, ধরে ধরে রাখছিলাম। দেখো ছোট্ট পেপার আর একটা আছে। আমি তো রাত্রেবেলা বলে ভালো করে দেখাতে পারিনি, লাইটও নেই, কম লাইট। তোমরা কমেন্ট করে জানাও এরকম বাতাসা ছড়ানো হয়, এরকম পুজোয় কেউ গেছো কিনা। আর এটা গ্রামের দিকেই হয়, শহরের দিকে হয় না। চিনির বাতাসা আর গুড়ের বাতাসা প্রায় দু কেজির মতো হবে, দু কেজির কাছাকাছি। কুলটা খেয়ে নিয়েছে আর শসাটা পড়ে আছে। সব সাদা বাতাসা আর গুড়ের বাতাসা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কার কিরকম লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল নতুন হলে please subscribe, like, share, comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।